ওর মা ওকে নিয়ে কেন যায়নি? ওর মা দোকানে বসে আছে আর ও এখানে ফো ফো। বেবি ওখান দিয়ে নামতে পারছে না তো, কারণ চেয়ারটা সোফাটা মুখোমুখি, নামতে পারছে না বলে মা রে ডাকছে।
ওরে কি মিথ্যে মিথ্যে ডাকছে।
ওরে হ্যাঁ, পড়ে যাস না কিন্তু।
এ কি ভাষা?
জানি না কি ভাষা দিচ্ছে,
জার্মানি ভাষা
আমরা ওই স্কুলে পড়ে পারিনি।
নাকি বিহারি ভাষা? বিহারি ভাষা দিচ্ছে মনে হয়। ইংলিশ, ইংলিশ বলছে, ইংলিশ। আস্তে আস্তে পড়ে যাচ্ছে।
এই তুই অত কথা বলছিস কেন রে? আমি আমার মাকে ডাকছি, অত বকবকের কি আছে? হ্যাঁ,
কি হলো?
আমি এখন মার কাছে যাব, মা নিতে কেন আসছে না, ব্যাপারটা হচ্ছে এই। ওরে আমার আদুরি সোনা রে, ডাকছে দেখো মাকে, দেখছো মাকে ডাকছে। হ্যাঁ, মাকে কিভাবে ডাকতে হয়, আর নিজে যদি কোনো দিকে আটকা পড়ে যায় তখন আর উনি ওরে বাবা ওরে বাবা ওরে বাবা বাবা তুই এমন করে বেঁকেছিস, তুই যদি আমার গায়ের উপর পড়িস চেয়ারটা নিয়ে আমি কোথায় যাই বল। ও আমার ননির পুতুল, ওরে বাবা রে। আমার হাত দেবো, মা হাত দেওয়ার মুড আছে, হাত দাও হাত দাও মা, এই যে এসো না মা, হাত দাও হাত দাও। ওরে বাবা আমার একটু বকে নিল, আমারে বকে নিল করে।
ইগনোর, ইগনোর।
আউ এই না তোদের কেউ পাত্তা দিচ্ছে না, না ও বাবা রে, কেউ একটু পাত্তা দেয় না রে আমায়।
হ্যাঁ, এখানটায়।
কই মা কই, তোর মা কই? কই মা? যাবি মা কাছে? যাবি? যাবি মা কাছে? মা কাছে যাবি? আচ্ছা আচ্ছা, অত বকাবকির কিছু নেই মাম্মা, দাঁড়াও আমি ঘুরি, লাফ দিবি না, দাঁড়া দাঁড়া বেবু বেবু আস্তে আস্তে নামিয়ে দে।
এই এখানে, এই, এই,
শোনা শোনা শোনা, হ্যাঁ ছুটলো ছুটলো, প্রাণ ফিরে পেল উনি।